সবাইকে স্বাগতম আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা কিছু হিসাব বিজ্ঞানের মানে কিছু লেনদেন নিয়ে কাজ করব। লেনদেন থেকে কি করে জাবেদা লিপিবদ্ধ করা হয় সেটা দেখব। কিছু সহজ সহজ কিছু লেনদেন দেওয়া হলো, ওগুলো থেকে আমরা কিভাবে জাবেদা লিপিবদ্ধ করবো সেই বিষয়টা আমরা এখন দেখাবো। তো চলুন দেখা যাক। মানে একটা উদাহরণ দিয়েছি আমি, যে এটা একটা উদাহরণ দেখো। ধরে নিই এটা হচ্ছে দুই হাজার চোদ্দ সালের পহেলা জানুয়ারি, পহেলা দুই হাজার চোদ্দ সালের পহেলা জানুয়ারিতে এই কাজগুলো শুরু হয়েছে। তো কি কি দেখো, জনাব রকি, জনাব রকি নামের একজন ব্যক্তি, তিনি কি করছেন, এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করছেন। তারপর আছে পণ্য ক্রয় করছেন পাঁচ হাজার টাকা। তারপর আছেন কি ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করছেন দুই হাজার টাকা। চার নম্বর আছে ব্যাংকে জমা দিয়েছেন পাঁচ হাজার টাকা। পাঁচ নম্বর মনিহারি দ্রব্য ক্রয় করেছে এক হাজার টাকা। ছয় নম্বর ম্যানেজারকে নিয়োগ দিয়েছে মাসিক পাঁচ পাঁচ হাজার টাকা করে, আর বাকিতে পণ্য ক্রয় করছে। এই হচ্ছে সাতটা লেনদেন, ছোট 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 কিছু সহজ সহজ সাতটা লেনদেন দেওয়া হচ্ছে। এখন এই লেনদেন থেকে আমরা কি করে জাবেদা করবো সে বিষয়টা হচ্ছে আমরা এখন বর্ণনা করবো। প্রথমে আমাদের একটা ঘর টানতে হবে, পাঁচ ঘরের একটা ঘর টানতে হবে। প্রথমে এই দাগটা টানবো, তারপর এই দাগটা টানবো, টানার পর এই দাগটা টানবো, দেন এটা, তারপর এটা, তারপর এটা, লাস্টে তো একটা থাকবেই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আমরা পাঁচটা ঘর করব। পাঁচটা ঘর করে আমরা প্রথমে লেখা শুরু করবো। প্রথম কি কি লেখা শুরু করবো, যে সাধারণ জাবেদা, ওটা কার, জনাব রকির। এটা সুন্দর করে লিখবো, জনাব রকির সাধারণ জাবেদা বই, জনাব রকির সাধারণ জাবেদা বই। এখানে আর কিছু লেখার দরকার। তারপর এটা কি, এটা আমাদের তারিখ, আর এটা হচ্ছে আমরা বিভিন্ন ধরনের হিসাব লিখবো। এটা হচ্ছে হিসাব, হিসাব বা হিসাব শিরোনাম বা হিসাবের নাম, আমরা হিসাব শিরোনাম লিখি, শিরোনাম ও ব্যাখ্যা, কারণ প্রত্যেকটা লেনদেনে আমাকে ব্যাখ্যা দিতে হবে। এটা হচ্ছে খতিয়ান পৃষ্ঠা, এটা হচ্ছে ডেবিট, ডেবিট টাকা, এটা হচ্ছে ক্রেডিট টাকা। এখন আমরা শুরু করবো। প্রথমে আমরা কি দেবো? তারিখ দেবো। কত? দুই হাজার চোদ্দ সালের পহেলা জানুয়ারি। আমরা এখানে সুন্দর করে লিখবো দুই হাজার চোদ্দ পহেলা জানুয়ারি লিখলাম। প্রথমে যেটা কি আছে, এক নাম্বার, এক নাম্বার বা এক তারিখে আছে, ধরো আমরা এটা এক তারিখে ধরে নিই। এক তারিখে কি আছে? জনাব রকি এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করছে। জনাব রকি যখন ব্যবসা আরম্ভ করেন এক লক্ষ টাকা, তাহলে কি হলো? নগদ টাকা নিয়ে আসলো, তাহলে নগদ টাকা ব্যবসা বৃদ্ধি পেল, নগদ হিসাব ডেবিট, আর জনাব রকি এটা কি মূলধন, মূলধন হিসাব ক্রেডিট। আমরা লিখি নগদান হিসাব, এখানে আমরা ডেবিট লিখবো, আর মূলধন হিসাব, মূলধন হিসাব এখানে ক্রেডিট লিখব। কত টাকা? এক লক্ষ টাকা। তারপর আমরা ব্যাখ্যা দেব কি জনাব রকি মূলধন নিয়ে ব্যবসা আরম্ভ করলেন। এরকম করে প্রত্যেকটা লেনদেনের ব্যাখ্যা দেবো। ব্যাখ্যা দেওয়ার পর আমরা ঘরটাকে বন্ধ করে দেবো, শেষ। এখন দুই নম্বর কি বলা হয়েছে? পণ্য ক্রয়। ক্রয় করলে কি হয়? ক্রয় খরচ ডেবিট, আর নগদ টাকা চলে গেল ক্রেডিট। নগদ টাকা চলে গেলে কি হয়? ক্রেডিট। নগদ টাকা কি সম্পত্তি, সম্পত্তি কমে গেলে ক্রেডিট, আর ক্রয় খরচ ডেবিট, ক্রয় ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এই যে এখানে আমরা ডেবিট লিখবো, এখানে ক্রেডিট লিখবো। কত টাকা? পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। এখানেও লিখবো নগদে পণ্য। পণ্যর কথাটা আমরা এখানে লিখবো, কিন্তু আমরা কখনোই ভুলেও উপরে পণ্য হিসাব লিখবো না। তারপর তিন নম্বরটা কি? তিন নম্বরে কি বলা হয়েছে? ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন। ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করলে কি হিসাব হয়? উত্তোলন হিসাব। আর কি উত্তোলন করছে? টাকা উত্তোলন করছে, তাহলে কি টাকার পরিমাণ কমে গেল? তাহলে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ডেবিট আমি সংক্ষিপ্ত লিখলাম ক্রেডিট। কত টাকা? দুই হাজার টাকা।
এটাও ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন, ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন বন্ধ করে দিয়ে জিনিসটা শেষ করে দেবো এখানে। তারপরে কি আছে? চার নম্বরে কি বলা আছে দেখি, ব্যাংকে জমা দেওয়া। ব্যাংকে জমা দিলে কি হবে? নগদ টাকা কমে যাবে, ব্যাংকের টাকা বেড়ে যাবে, তাহলে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বন্ধ করে দিলাম। তারপর পাঁচ নম্বরে কি আছে? পাঁচ নম্বরে বলা হচ্ছে মনিহারি দ্রব্য ক্রয়। মনিহারি দ্রব্য ক্রয় এক হাজার টাকা। তাহলে এখানে কি কিনছে? মনিহারি কিনছে। তাহলে এখানে কিন্তু ক্রয় হিসাব হয়, এখানে কিন্তু ক্রয় হিসাব হবে না, হবে কি মনিহারি হিসাব ডেবিট, নগদ টাকা দিয়ে কিনছে সেটা নগদান হিসাব ক্রেডিট, মনিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, মনিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এক হাজার টাকা বন্ধ করে দিলাম। ছয় নম্বর, ছয় নম্বর কি বলা হয়েছে? যে ম্যানেজারকে ম্যানেজার নিয়োগ মাসিক পাঁচ হাজার টাকা। আমরা আগেই বলেছি যে যেখানে লেনদেনটা হবে সেই লেনদেনটা আগে লেনদেন না করতে সেটাকে দেখবো। এখানে ম্যানেজারকে নিয়োগ দিয়েছে মাসিক পাঁচ হাজার টাকা বেতন, কিন্তু ম্যানেজার কি এখনো বেতন দিয়েছে? না, বেতন এখনো দেয়নি। বেতন যখন দিবে তখন সেটা লিপিবদ্ধ হবে। সো এখানে এটা লেনদেন নয়, আমরা এখানে সুন্দর করে লিখে দেবো যে লেনদেন নয়, লেনদেন নয়, শেষ, এটা এখানে শেষ। সাত নম্বর কি বলা হয়েছে দেখো, সাত নম্বর বলা হয়েছে বাকিতে পণ্য ক্রয়। ক্রয় করছে কিসে? বাকিতে। ক্রয় করলে কিসের সৃষ্টি হয়? ইয়েস, পাওনাদারের সৃষ্টি হয়। তাহলে ক্রয় হিসাব ডেবিট, পাওনা হিসাব ক্রেডিট, ডেবিট পাওনাদার হিসাব ক্রেডিট। কয় টাকা? পাঁচ হাজার টাকা নাকি দুই হাজার টাকা? বাকিতে দুই হাজার টাকা।
এটা এখানে ব্যাখ্যা দেবো কি, বাকিতে পণ্য ক্রয়, ব্যাখ্যা দিলাম। এখানে একটু কাজ আছে, আমরা টোটাল যোগফলটা লিখব, লিখে বন্ধ করে দেব, দেখতে সুন্দর লাগে। তাহলে যোগফল কত? দুই আর একে তিন, পাঁচ আর তিন আট, আট আর দুই নয়, আট আর দুই দশ, দশ আর পাঁচ পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকা। এ তো সবসময় সমান হয়, এই কথাটা আমরা জানি। এক লক্ষ পনেরো হাজার টাকা এ পাশে যোগ করলে এক লক্ষ পনেরো হাজার টাকাই হবে। তারপর দুটো ব্র্যাকেট দিয়ে আমরা বন্ধ করে দিই। এভাবে আমরা মূলত জাবেদা জাবেদা শেষ করবো। আজকে আমি জাবেদা সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তোমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবে, না পারলে আমার টিউটোরিয়ালগুলো আছে যেগুলোতে জাবেদা নির্ণয়ের পদ্ধতি বলা আছে, সেগুলো দেখলে তোমরা অনেক বেশি উপকৃত হবে। আশা করা যায় জাবেদা নিয়ে আর কোনো সমস্যা হবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।